অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ মুহূর্তে রূপার সাক্ষীতে মিসকা ফেঁসে গিয়ে কোর্টের মধ্যেই জজ সাহেবের দিকে বন্দুক তাক করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ব্রেকের পর শুরু হয়ে যায় কোর্টের কাজ, কিন্তু দীপা না থাকায় মিসকার উকিল বলে যে দীপা দেবী আসলে কোর্ট ছেড়ে পালিয়েছে, আসলে আমার ক্লায়েন্ট মিসকা সেনের বিরুদ্ধে কোনো প্রমাণই নেই, উনি নির্দোষ। কিন্তু সূর্য বলে, মহামান্য আদালত, আমি আপনার কাছে আর কিছু সময় চাইছি, আমি জানি দীপা ঠিক আসবে। কিন্তু জজ সাহেব বলে যে আর সময় দেওয়া যাবে না, কারণ এমনিতেই কোর্টের সময় অনেকটাই নষ্ট হয়েছে। অপরদিকে দীপা ও অর্জুন রূপাকে কোর্টে নিয়ে আসার জন্য স্পেশাল ব্যবস্থা করে তড়িঘড়ি কোর্টে নিয়ে আসে। অপরদিকে দীপা না আসায় মিসকা খুব খুশি হয়ে যায়। এরপর মিসকার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় যখনই জজ সাহেব রায় ঘোষণা করে ঠিক তখনই দীপা অর্জুন রূপাকে নিয়ে কোর্টে হাজির হয়ে যায়। দীপা চিৎকার করে বলে, my lord, সাক্ষী আছে, মিসকা সেনের বিরুদ্ধে আমি এই কেসের প্রধান ও একমাত্র প্রত্যক্ষদর্শী সাক্ষীকে এনেছি। আর রূপাকে দেখে চমকে যায় সবাই, মিসকা প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর দীপা জজ সাহেবের কাছে অনুরোধ করলে একটা সময় জজ সাহেব রূপাকে জিজ্ঞাসাবাদ করে, রূপার কাছে জানতে চায় যে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে, কে করেছে, সে কি এই কোর্টের মধ্যেই আছে? তখন রূপা হাতের আঙুলটা মিসকার দিকে তুলে বলে, মিসকা আন্টি সেদিন আমাকে ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করেছে। রূপার কথায় চমকে যায় সবাই, মিসকা তো প্রচন্ড ভয় পেয়ে যায়। মিসকা রূপার সাক্ষীতে ফেঁসে গিয়ে কি করবে কিছুই বুঝতে না পেরে বন্দুকটা বের করে কোর্টের মধ্যেই বন্দুক তাক করে জজ সাহেবের দিকে। আর মিসকাকে বন্দুক তাক করতে দেখে চমকে ওঠে সবাই। জজ সাহেব প্রচন্ড ভয় পেয়ে যায়, কি করবে কিছুই বুঝতে পারে না। এরপর মিসকাকে পুলিশ অ্যারেস্ট করে জেল হেফাজতে রাখে। মিসকাকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে শেষ পর্যন্ত রূপা নিজেই যেন মিসকার বিরুদ্ধে সাক্ষী দেয় আর মিসকাও যেন কোনোভাবেই কোনো ছাড় না পায়, সেজন্য তার অন্যায়ের যোগ্য শাস্তি পায়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত।